7,000 টাকা।
7000,
এটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, সবকিছু অ্যাক্টিভ আছে, 7,000 টাকা।
7000, এটাও 7000।
এটাও 7,000 টাকা, 7,000 টাকা।
কি শুরু করছেন ভাই? 7000 7000-এ
আর একটা দেখেন স্যামসাং ব্র্যান্ডের ডিজিটাল ইনভার্টার, এখানে ডিসপ্লে সিস্টেম আছে, ফ্রি কোরিয়ার সার্ভিস ফ্রি।
64 জেলায় করেছে ফ্রি।
হ্যাঁ, মুখে মুখে না, প্র্যাকটিক্যালে দিব ভাই।
মুখে মুখে নাকি আসলেই থাকবে?
শুধু এই ভিডিওতে ডেলিভারি চার্জ ফ্রি হবে, 64 জেলাতে কোরিয়ার সার্ভিস ফ্রি।
প্রমাণ করতে পারে ভেজাল আছে,
ফ্রিজ হাদিয়া দিয়ে দিব, সাথে 50,000 টাকা ফ্রি, ফ্রি, আবার কোরিয়ার সার্ভিসও ফ্রি।
আরো 50,000 টাকা ফ্রি। পাশে একটা দেখি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা নতুন বাজার রায়হান মার্কেটের দ্বিতীয় তলায় আরাফ এন্টারপ্রাইজ সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। বরাবরের মতন আমাদের সঙ্গে আছে মামুন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনাদের এখানে তো কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ পাওয়া যাবে?
আজকে ভাই 20টা 22টা কোম্পানির ফ্রিজ আছে, ব্র্যান্ডের ব্র্যান্ডের ফ্রিজ আছে।
20টা 22টা ব্র্যান্ডের। আচ্ছা, সর্বনিম্ন আজকের ভিডিওতে কত টাকায় দিবেন?
হ্যাঁ, 7,000 টাকা আজকে ফ্রিজ পেয়ে যাবে, 4টা ফ্রিজ পেয়ে যাবে 7,000 টাকা।
7000 টাকায় চারটে ফ্রিজ।
হ্যাঁ, 100% অ্যাক্টিভ আছে ভাই।
ভাই চলবে তো? কোনটা দিয়ে শুরু করবেন?
এলজি একটা গ্লাস ডোর ফ্রিজ, ঠিক আছে, 566 লিটার, ওয়াটার ডিসপেন্সার আছে, ডিসপ্লে আছে, 100% সবকিছু অ্যাক্টিভ আছে, সবকিছু একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা।
566 লিটার, সবকিছু কাজ করে তো? ভিতরে দেখান,
ভিতরে দেখেন, এই পাশে হলো, এটা হলো নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, প্রোটেক্টর গ্লাস টেলাস সবকিছু, ফুল ড্রয়ার সবকিছু 100% অ্যাক্টিভ আছে, ঠিক আছে।
অ্যাক্টিভ।
হ্যাঁ, এটাতে এই পাশে ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে ফ্রিজটা, সব আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর এপাশে হচ্ছে ডিপ, পুরোটা উপরের থেকে নিচে পর্যন্ত হচ্ছে ডিপ, পকেট টকেট সবই তো ডিপ হবে। আচ্ছা, এই ফ্রিজটা আপনার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে 1 লক্ষ সামথিং, এটা চাচ্ছি হলো 65,000 টাকা।
আপনারা কেমন চাচ্ছেন? ভিডিও উপলক্ষে অফার দিবেন ভাই,
আজকে ভিডিও উপলক্ষে একবারে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 60,000 করে দিলাম, যান 58,000 করে দিলাম, একবারে 58,000 টাকা করে যান 57 করে দিছি, ফিক্সড,
আর কি কোনো সুযোগ আছে? কন্ডিশন কেমন?
100% ওকে আছে, 100% ওকে।
ওকে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
আরেকটা দেখেন, হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, 451 litre, inverter dual cooling fan.
Hitachi 451 litre. আচ্ছা আচ্ছা, ভিতরে দেখান।
ভিতরে দেখেন, এটা হলো ডিপ, নিচে হলো নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, সবকিছু আছে ভাই।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
এটার দাম চাচ্ছে হলো 60,000 টাকা, আরো 10,000 টাকা কমা দিলাম, 50,000 টাকা, 45 করে দিলাম।
ভিডিও দেখে আসলে ফিক্স না দাম করা 45,
বাংলাদেশে যেখানে নিবে courier service free, courier service free.
মানে 64 জেলায় করে service free.
হ্যাঁ, আজকে প্রতিটা ফ্রিজে কোরিয়ার সার্ভিস ফ্রি, আজকে শীতের অফারে।
আসলে কি ফ্রি দেবেন? ফ্রি। আচ্ছা, পাশে একটা দেখি।
আরেকটা দেখেন, হিটাচি ব্র্যান্ডের fridge, inverter dual cooling fan, ঠিক আছে। এটা আপনার হলো 403 লিটার ফ্রিজ, একদম নিউ কন্ডিশন আছে।
আচ্ছা, ভিতরে দেখি।
এটা হলো ডিপ, নিচে হলো নরমাল, একদম সবকিছু।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টের, নরমাল। কিরে ভাই, কি বাজারে ব্যাগ নাকি নাকি?
না ভাই, ওটা হলো একবারে সবকিছু ওটাতে করে কাগজটা নিয়ে আসা হয়েছে, যে কাগজটা না ভেজে।
আচ্ছা, কাগজ নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা 100% ওকে আছে।
এই ফ্রিজটার কন্ডিশন কেমন?
এটা এখনো 7 বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে।
7 বছরের এখন অফিসিয়াল গ্যারান্টি।
হ্যাঁ, 7 বছরের।
দাম কেমন?
এটার দাম চাচ্ছি হলো 65,000 টাকা, একবারে 55,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে ফিক্স।
বাংলাদেশে যেখানে নেবে কোরিয়ার সার্ভিস ফ্রি।
শুধু এই ভিডিওতে বাংলাদেশে যেখানে ফ্রিজ নিবে কোরিয়ার সার্ভিস ফ্রি।
ফ্রি থাকবে।
হ্যাঁ, শুধু অ্যাডভান্স করতে হবে কিছু টাকা।
আচ্ছা, পাশে একটা দেখি বড় সাইজের,
আর একটা দেখেন স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, 100% অ্যাক্টিভ আছে, 560 লিটার ফ্রিজ।
আবার ডিসপ্লে আছে, কাজ করে তো? আচ্ছা, ভিতরে একটু দেখি।
এটা হলো ডিপ নন ফ্রস্টেড, এটা হলো নরমাল, একদম ইউজফুল, সবকিছু আছে, হিউজ পরিমাণ জায়গা আছে।
ডিপ নন পোস্টের, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
দেখেন ফুল ডয়ার ময়ার প্রোটেক্টর ডয়ার সবকিছু ঠিক আছে।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা দাম মার্কেট প্রাইস আছে 1,39,000 টাকা, আমি চাচ্ছি এটা 70,000 টাকা, আরো 10,000 টাকা কমা দিলাম, 60,000 টাকা, 55,000 টাকা করে দিলাম।
ফয়সাল ব্লগ মানে কি আর সুযোগ আছে?
বাংলাদেশে যেখানে নিবে কোরিয়ার সার্ভিস ফ্রি।
এটাও ফ্রি।
হ্যাঁ, এটা 3500 টাকার মতো লাগবে।
আচ্ছা, পাশে একটা দেখি,
আর একটা দেখেন শার্পের 555 লিটার, এখানে ডিসপ্লে সিস্টেম 100% সবকিছু ওকে আছে, 100% ওকে আছে।
শার্পের ডিসপ্লে সব ঠিক আছে তো? আচ্ছা, ভিতরে দেখি,
এটা স্টিল বডি একটা ফ্রিজ, একটা কোনো টুটা ফাটা দাগ দুগ নাই। এটা হলো ডিপ, এটা হলো নরমাল, ডয়ার টয়ার সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো টুটা ফুটা নাই, ঠিক আছে, একদম নিউ কন্ডিশন আছে, সবকিছু আছে।
ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, ড্রয়ার তারটেক সবকিছু ওকে, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এটা দাম চাচ্ছে হলো 70,000 টাকা, একবারে 10,000 টাকা কমাই দিলাম 60,000 টাকা, আরো 10,000 টাকা কমাই দিলাম 50,000 টাকা, আরো 5,000 টাকা কমাই দিলাম 45,000 টাকা, একবারে ফিক্সড।
ভিডিও দেখে আসলে ফয়সাল ব্লগ মানে অফার, আরো 10,000,
বাংলাদেশে যেখানে নেবে কোরিয়ার সার্ভিস ফ্রি,
মানে 45,000 টাকায়, আবার ডেলিভারি চার্জ হচ্ছে ফ্রি যে কোনো জায়গায়।
ফ্রি যে কোনো জায়গায়।
পাশে একটা দেখি ডবল ডোর,
আর একটা দেখেন স্যামসাং এর ডবল ডোর একটা ফ্রিজ, 580 লিটার ফ্রিজ।
580 লিটার, ভিতরে একটু দেখি,
হ্যাঁ, এই পাশে দেখেন, এই পাশে হলো নরমাল, এখানে ডিসপ্লে সিস্টেম আছে, 100% অ্যাক্টিভ আছে ডিসপ্লে, পকেট টকেট সবকিছু অ্যাভেলেবেল আছে। এই পাশে হলো নরমাল, হ্যাঁ এই পাশে ডিপ আর ওই পাশে নরমাল।
আর এই পাশে হচ্ছে ডিপ,
এই দেখেন ডয়ার টয়ার সবকিছু সবকিছু ওকে আছে।
পকেট টকেট সবকিছু ওকে। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম চাচ্ছি হলো 60,000 টাকা, আজকে এটা একবারে ডিসকাউন্ট করে দিলাম 20,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম 40,000 টাকা,
ভিডিও দেখে আসলে 20,000 টাকা ডিসকাউন্ট, 40,000,
আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম 35, 34, 33, 32।
35, 34, 33, 32,
বাংলাদেশে কোরিয়ার সার্ভিস ফ্রি 64 জেলাতে।
মানে 32,000 টাকায় কত লিটারের?
580 লিটারের ডাবল ডোর স্যামসাং এর, হ্যাঁ 32,000 টাকা
580 লিটার, 32,000 টাকায়, আবার 64 জেলায় কোরিয়ার সার্ভিস ফ্রি।
ফ্রি 100%।
আসলে কি ফ্রি? আচ্ছা, পাশে একটা দেখি,
আরেকটা দেখেন হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, 230 litre inverter fridge।
Hitachi branded inverter, ভিতরে দেখি,
ভিতরে দেখেন এটা হলো ডিপ, এখনো ওয়াশ করা হয় নাই, নিচে নরমাল, ইনভার্টার হিটাচি ছোট ফ্রিজ যারা সবকিছু অ্যাভেলেবেল আছে, 100% ওকে আছে।
উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম কেমন?
এটা দাম চাচ্ছি হলো 30,000 টাকা, একবারে 5,000 টাকা কমাই দিলাম 25,000 টাকা, যান 23, 22, 21 ফিক্সড, যান 20 করে দিলাম।
ভিডিও দেখে আসলে 25, 23, 22, 21, না ভাই 20 করে দেন, 20,
বাংলাদেশে যেখানে নিবে কোরিয়ার সার্ভিস ফ্রি, ফ্রি।
20,000 টাকায় আবার কোরিয়ার সার্ভিস ফ্রি। আচ্ছা, পাশে একটা লাল খড়ি, আপু ভাবিদের পছন্দের কালার, ওয়ালটন।
আর একটা দেখেন ওয়ালটনের 13.5 সিফটি ফ্রিজ, ডিপ পোস্ট ফ্রিজ, উপরে এটা ডিপ, হিউজ পরিমাণ জায়গা আছে, ফ্রেশ, একদম ফ্রেশ ফ্রিজ, নিচে নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, সবকিছু আছে।
আচ্ছা, ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টাকার সবকিছু ওকে। দাম কেমন?
এটা দাম চাচ্ছে 18,000 টাকা, 16,000 টাকা, 15,000 করে দিলাম ফিক্সড।
ভিডিও দেখে আসলে ফয়সাল বললো মানে অফার ফিক্স।
বাংলাদেশে যেখানে নিবে কোরিয়ার সার্ভিস ফ্রি।
এটা কোরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ, আর ঢাকা সিটির মধ্যে যারা নিবে 1000 টাকার যদি উপরে লাগে কাস্টমার দিবে, আর 1000 টাকার নিচে লাগলে আমি দিব।
কিরে ভাই, একটা ফ্রিজ পরে আপনি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা বেশ চমৎকার। পাশে একটা প্যানাসোনিক,
প্যানাসনিক ফ্রিজ, এটা আপনার 418 লিটার, এটা উপরে নর্মাল নিচে ডিপ, এটা একদম 18,000 টাকা।
একদম 18, কন্ডিশন কেমন আছে?
18, 100% অরিজিনাল আছে।
আচ্ছা পাশে একটা দেখি,
স্যামসাং এর পেস্ট কালার ফ্রিজ, ঠিক আছে, 250 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম হিউজ পরিমাণ সবকিছু ওকে।
250 লিটার, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
এটা দাম চাচ্ছে 15,000 টাকা, 14 ফিক্সড ফিক্সড।
ভিডিও দেখে আসলে 14 ফিক্সড। আচ্ছা আপনার পিছে একটা দেখতেছি আপনার গ্লাস ডোর।
হ্যাঁ, ওয়ালটনের 282 লিটার ফ্রিজ,
আচ্ছা ভিতরে দেখান।
দেখেন ডিপ পোস্ট ফ্রিজ, উপরে ডিপ, হিউজ পরিমাণ জায়গা আছে, নিচে নর্মাল, একদম সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা উপরে ডিপ, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
গ্যাস কম্প্রেশন 100% অরিজিনাল আছে। 25,000 টাকা, 23,000, 22, 21, বাংলাদেশে যেখানে নিবে ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে 23, 22, 21, 20 করে দেন, 20 করে দেন ভাই, 20,000 করে দেন ভাই, একটা কথা রাখেন, কথা রাখেন।
20,000 করে দিলাম জান, হ্যাঁ 20,000 ফ্রি।
হ্যাঁ 20,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি
আর ঢাকা সিটির মধ্যে 1000-এর উপরে যেটা লাগবে এটা কাস্টমার দিবে।
কাস্টমার দেবে।
হ্যাঁ, শার্প ব্র্যান্ডের ফ্রিজ, জাপানি টেকনোলজি, ঠিক আছে, 245 লিটার, উপরে এটা ডিপ, নিচে নর্মাল, হ্যাঁ 100% ওকে আছে, 100% ওকে।
পাঁচশো একটা সার্ফের কত লিটার? ভিতরে দেখি, উপরে ডিপ নন পোস্টেড, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
এটা দাম চাচ্ছে 18,000 টাকা, একদম 17 করে দিলাম, 17।
ভিডিও দেখে আসলে 17। পাঁচশো একটা সিঙ্গার স্টিল বডি, জং আসবে না।
সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, 253 লিটার, হ্যাঁ স্টিল বডি, না জং আসবে না, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সবকিছু আছে।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন?
22,000 টাকা, একদম 20,000 টাকা।
ভিডিও দেখে আসলে কত লিটারের ফ্রিজ?
253 লিটার, একদম চিকচাক ফ্রিজ, ফ্রেশ।
ফ্রেশ। পাশে একটা দেখি তোশিবা ব্র্যান্ডের 250 লিটার,
তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, হ্যাঁ 250 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা একদম 13,000 টাকা।
13,000।
হ্যাঁ, এটাও ডেলিভারি ফ্রি।
এটাও কি ডেলিভারি ফ্রি থাকবে? মানে আজকের ভিডিওতে প্রত্যেকটাই ডেলিভারি ফ্রি আজকের ভিডিওতে।
হ্যাঁ, শুধু আজকের ভিডিওতে, অন্য ভিডিওতে পাবে না। হ্যাঁ, গিরি ভালো একটা ব্র্যান্ডের ফ্রিজ, গ্লাস ডোর ফ্রিজ, 220 litre.
আচ্ছা পাশে একটা গিরি, ডিজাইনে তো ভাই সেই লাগতেছে।
হ্যাঁ, এটা উপরে হলো ডিপ,
উপরে ডিপ না নর্মাল? উপরে নর্মাল, নিচে ডিপ,
উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
ডোয়ার করা তিনটা, সবকিছু ওকে।
হ্যাঁ, তিনটা ডয়ার, কোনো টুটা পাটা নাই।
এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম চাচ্ছি 22,000 টাকা, 20,000 টাকা, 19,000, 18।
ভিডিও দেখে আসলে অফার দেন, আর সুযোগ আছে।
বাংলাদেশে কোরিয়ার সার্ভিস ফ্রি, 64 জেলাতে কোরিয়ার সার্ভিস ফ্রি।
মানে 18,000 টাকায় 64 জেলায় কোরিয়ার সার্ভিস ফ্রি, থানা পর্যায়ে যাবে না।
হ্যাঁ, থানা পর্যায়ে যাবে না।
আচ্ছা পাশে একটা হিটাচি ব্র্যান্ডেড
না, হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, ওয়াটার ডিসপেন্সার আছে, 250 লিটার ফ্রিজ, একদম নিউ কন্ডিশন আছে এই ফ্রিজটা, দেখেন একদম ফ্রেশ।
250 লিটার। আচ্ছা উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নর্মাল, পকেট টকেট ডিমেট আছে, সবকিছু ওকে।
হ্যাঁ, নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, ওয়াটার ডিসপেন্সার আছে, পানি তোয়ার জায়গা আর কি, যা রাখবে তাই পাবে এই পাশ দিয়ে।
এটা আবার কি ভাই, ওয়াটার ডিসপেন্সার আছে? মানে এখানে পানি, স্যালাইন, জুস যে কোনো কিছু রাখা যাবে। এই যে এই পাশে এই পাশে আসবে।
বাচ্চারা আবার খুলবে বলে এই যে লক রাখা যায়, এখন লক রাখা আছে, এই যে, এই যে
ও আচ্ছা আচ্ছা, এখানে আবার লক সিস্টেম আছে।
মানে বাচ্চারা যাতে খুলতে না পারে, লক দিয়ে দিলে তখন আর এটা পাঞ্চ হবে না।
হ্যাঁ, খুলতে না পারে। না না,
আচ্ছা, এই ফ্রিজটা কত লিটার এটা বলেন আবার, দাম কেমন?
250 লিটার 22,000, 20, 18,000, 16,000 টাকা ফিক্স, 16 ফিক্স।
ভিডিও দেখে আসলে অফার দেন 18, 16, আর কি সুযোগ আছে?
আর কোনো কথা নাই। বাংলাদেশের 64 জেলাতে courier service free ফ্রি.
এটাও ফ্রি। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
Kelvinator Malaysia, original Malaysia, steel body, একটা গোজ, হ্যাঁ 100% ওয়াটার ডিসপেন্সার আছে, 100% ওকে আছে।
Malaysian steel body, আবার ওয়াটার ডিসপেন্সার আছে, ওকে আছে, সবকিছু ওকে।
হ্যাঁ, পানি দেওয়া নাই।
আচ্ছা, ভিতরে একটু দেখান।
ভিতরে দেখেন একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজ।
আচ্ছা, উপরে ডিপ নন পোস্টেড,
হ্যাঁ ডিপ, এই দেখেন কটকটা বড়, নিচে নরমাল, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা, সব কিছু আছে, কোনো টুটা ফাটা একটা আঙ্গুলের দাগও নাই ফ্রিজটায়।
আর নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
এটা দাম চাচ্ছি 35,000 টাকা, 32, 31, 30,000 টাকা ফিক্সড, ফিক্সড।
ভিডিও দেখে আসলে অফার দেন, ফয়সাল বলুক মানে অফার, ফাইনাল 30,000। এই ফ্রিজগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
এটা ভাই বাসা বাড়ি থেকে প্রতিটা ফ্রিজ ওয়ান পিস ওয়ান পিস করে কানেক্ট করা হয়।
আপনারা নষ্ট করে জানেন সারেন না তো?
না না না, 100% অ্যাক্টিভ ফ্রিজ নিয়ে আসি, অ্যাক্টিভ বিক্রি করি।
এটাও কি ডেলিভারি ফ্রি?
এটাও ডেলিভারি ফ্রি, শুধু এই ভিডিওতে ডেলিভারি ফ্রি, ডেট দিয়ে দিবেন ভিডিওতে, ঠিক আছে ভাই?
পাশে একটা দেখি, পাশে একটা দেখি। আচ্ছা
আরেকটা দেখেন স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, 253 লিটার, গর্জিয়াস একটা কালার, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন এটা ডিপ, নিচে নরমাল, একদম নিউ কন্ডিশনের মতো আছে, সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই।
ভিতরে দেখি, উপরে হচ্ছে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
এটা দাম চাচ্ছে 20,000 টাকা, 18,000 টাকা, একদম 16,000 টাকা।
অফার দেন ভাই, ফয়সাল ব্লগ মানে অফার। 16।
হ্যাঁ একদম 16।
পাশে একটা সিঙ্গার ব্র্যান্ডের, ছেলে কোথায় যাচ্ছে?
এটা নাই, সেল হয়ে গেছে, এটা যাবে বামনবাড়িয়া।
আচ্ছা, পাশে একটা দেখি,
এটা হলো বেভারেজ কুলার, ঠিক আছে, 205 লিটার।
205 লিটার, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ একদম অ্যাক্টিভ আছে ফ্রিজটা দোকানের জন্য।
এটা তো দোকানের জন্য, যারা দোকানের জন্য খুঁজছে। দাম কেমন?
হ্যাঁ এটা দাম চাচ্ছি 22,000 টাকা, 20,000 টাকা, 18,000 টাকা, 17,000 টাকা, একদম 17,000 টাকা, কোরিয়ার সার্ভিস ফ্রি জেলায়।
ভিডিও দেখে আসলে আর আছে সুযোগ 64 জেলায়। মামুন ভাই, এটা আবার কি ফ্রিজ?
র্যাঙ্কস ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, 200 লিটার, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা, ভিতরে একটু দেখি, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে।
হ্যাঁ এটার দাম চাচ্ছি হলো 10,000 টাকা, 9,000 টাকা, 8,500 টাকা, বাংলাদেশে যেখানে নেবে কোরিয়ার সার্ভিস ফ্রি
দাম কেমন? ভিডিও দেখে আসলে অফার দেন, মানে 8,500 টাকায় আবার 64 জেলায় করে সার্ভিস ফ্রি।
ফ্রি। আর ঢাকা সিটির মধ্যে নিলে 1000 উপরে যেটা ভাড়া লাগবে কাস্টমার দিবে।
পাশে আর একটা দেখি, হিটাচি ব্র্যান্ডের,
হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, অল ফেমাস ব্র্যান্ডের একটা ফ্রিজ, ইনভার্টার ডুয়েল কুলিং, ঠিক আছে, 417 লিটার ফ্রিজ।
ভিতরে দেখি,
এটা হলো ডিপ, নিচে নরমাল, একদম নিউ কন্ডিশন।
417 লিটার, ডিপ, নিচে নরমাল, ইনভার্টার, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ ইনভার্টার একদম ফ্রেশ, সবকিছু অ্যাভেলেবেল আছে।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 40,000 টাকা, 35,000 টাকা,
ভিডিও দেখে আসলে আর কোনো সুযোগ আছে?
34,000 টাকা করে দিলাম। বাংলাদেশে যেখানে নেবে courier service free Free.
free. পাশে আর একটা দেখি, লাল খড়ি, অল্টারনেট।
লাল খয়েরি ওয়ালটনের 13.5 সিফটি ফ্রিজ, একটা গর্জিয়াস, একটা একদম মনে করেন আয়নার মতো চিকচাক ফ্রিজ।
আচ্ছা, ভিতরে দেখান,
এটা দেখেন, এটা হলো ডিপ, ডিপ, নিচে নরমাল, একদম ডিপ, ডিপ নরমাল সমান সমান, সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
এটা দাম চাচ্ছি 18,000 টাকা, একদম 16,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ডেলিভারি চার্জ বাংলাদেশে যেখানে নিবে ফ্রি।
ফ্রি।
হ্যাঁ
মামুন ভাই, এটা কি ফ্রিজ?
ভাই এটা ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ, ডিসপ্লে সিস্টেম, ঠিক আছে?
গ্লাস ডোর,
হ্যাঁ, কোম্পানির 12 বছর গ্যারান্টি থাকে। এটা ওই যে আমি প্র্যাকটিক্যালের কাগজটা পাই নাই, স্ক্যানার দিয়ে এখনো 11.5 বছরের গ্যারান্টি পাবে।
মানে 11 বছরের এখনো গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি পাবে কোম্পানি থেকে।
ভিতরে একটু দেখান।
ভিতরে দেন একদম নিউ কন্ডিশন, এটা কেউ বলতে পারবে না যে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ,
এটা ডিপ, হিউজ পরিমাণ জায়গা ভাই, হিউজ পরিমাণ জায়গা সব।
মানে এই ফ্রিজটা ইউজই হয় নাই, কোম্পানির ট্যাপ এখনো লাগানো ইউজ হয়েছে তো, কোম্পানি ট্যাপ লাগানো 6 মাসের মধ্যে ইউজ হয়েছে, মানে পকেট টকেট সবকিছু ওকে, মানে নতুন ফ্রিজের মতো।
না না, ইউজ হয়েছে ভাই, ইউজ হয়েছে ভাই, 6 মাসের মধ্যে ইউজ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, একদম আয়নার মতো চকচকে ফ্রিজ।
এই ফ্রিজটা মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে 59,000 টাকা, এটা চাচ্ছি 35,000 টাকা, 34, 32,000 টাকা একবারে ফিক্স।
আপনারা কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে
বাংলাদেশ যেখানে নিবে কোরিয়ার সার্ভিস ফ্রি।
32 ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, পাশে আরেকটা ফ্রিজ দেখতেছি, এটাও তো গ্লাস ডোর।
হ্যাঁ, এটা গ্লাস ডোর, এটা হলো ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে? 348 লিটার ফ্রিজ। ঠিক, এটা দেখেন, ভিতরে দেখেন, উপরে ডিপ, নিচে নরমাল।
ভিতরে দেখেন। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল,
এখনো 11.5 বছরের গ্যারেন্টি আছে, কাগজপাতি সব আছে।
11.5 বছরের গ্যারান্টি। এই ফ্রিজ কি ইউজ না আনইউজ?
হ্যাঁ, এই দেখেন ইউজ হয়েছে,
ইউজ হয়েছে, মানে 1 বছর 6 মাস 1 বছর ইউজ হয়েছে।
হ্যাঁ 6 মাস 1 বছরের মতো ব্যবহার হয়েছে আর কি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 35,000 টাকা, একবারে 33,000 টাকা।
ভিডিও দেখে আসলে
বাংলাদেশ যেখানে নিবে কোরিয়ার Service free.
আর কোনো সুযোগ আছে? আর কোনো সুযোগ আছে?
আচ্ছা যান, আরো 500 কমাই দিলাম, ফ্রি, কোরিয়ার সার্ভিস ফ্রি।
64 জেলায় করেছে ফ্রি।
হ্যাঁ, মুখে মুখে না, প্র্যাকটিক্যালে দিব ভাই।
মুখে মুখে নাকি আসলেই থাকবে? এটা আবার কি ফ্রিজ?
এটা হলো স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, আমার থেকে বড় ফ্রিজ, আজকে একবারে দাম কমাই দিব আজকে।
কত লিটার?
এটা হলো 280 লিটার ফ্রিজ।
ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
এটা হলো ডিপ, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সব আছে।
দাম কেমন?
12,000 টাকা, 10,000 টাকা, একদম 8,000, একদম 8,000।
ভিডিও দেখে আসলে ফাইনাল 8,000। পাশে একটা হিটাচি
হিটাচি এটা হলো একদম 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা।
এটা একদম 12,000 টাকা।
এটা কি 12,000?
যমুনার পণ্য কিনে হয়ে যাবেন ধন্য, একদম গর্জিয়াস একটা ফ্রিজ।
কালার তো সেই লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা হলো উপরে ডিপ, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
উপরে ডিপ, নরমাল।
এটা দাম চাচ্ছে 18,000 টাকা।
ভিডিও দেখে আসলে 16, 15, 14 ফ্রি।
16, 15, 14, ডেলিভারি চার্জ ফ্রি 64 জেলাতে।
আচ্ছা, পাশে একটা দেখি এলজি 10।
এলজি একদম 10। হ্যাঁ, আর একটা দেখেন স্যামসাং এর ওই যে ডানটালা ফ্রিজ দেখলেন, এটা ভিডিও বড় করবো না, একবারে শর্টকাটে দেখা দিচ্ছে।
আচ্ছা,
এটা 7,000 টাকা।
7,000,
এটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, এখানে শুধু একটু জ্বালা রং করে দিব, সবকিছু অ্যাক্টিভ আছে। 7,000 টাকা।
7,000, এটাও 7,000।
এটাও 7,000 টাকা, 7,000 টাকা।
কি শুরু করছেন ভাই? 7,000 7,000-এ
আর একটা দেখেন স্যামসাং ব্র্যান্ডের ডিজিটাল ইনভার্টার, এখানে ডিসপ্লে সিস্টেম আছে, 100% অ্যাক্টিভ আছে।
সব ঠিক আছে।
উপরে এটা নরমাল, একদম নিউ কন্ডিশন আছে, নিচে এটা ডিপ, সবকিছু আছে।
উপরে নরমাল, ডিপ, ডয়ার 1 2 3টে ডয়ার, সবকিছু ওকে।
হ্যাঁ, সবকিছু ওকে।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো একদম 25, যান 22 করে দিলাম, 20,000।
ভিডিও দেখে আসলে আর সুযোগ আছে?
বাংলাদেশে যেখানে নিবে ইনভার্টার স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ RT21, একবারে 64 জেলাতে delivery charge Free.
হ্যাঁ, delivery charge free. আচ্ছা, পাশে একটা দিকে এলজি
আর একটা দেখেন inverter LG ফ্রিজ, হ্যাঁ 228 লিটার।
steel body, ভিতরে দেখি।
ভিতরে দেখেন, এটা এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন এটা?
এটা দাম চাচ্ছি 30,000 টাকা, 25,000 টাকা,
ভিডিও দেখে আসলে দাম বলার সুযোগ আছে?
আর বলার কোনো সুযোগ নাই, একদম 22,000 টাকা, 22,000 টাকা ফ্রি।
22,000। ডেলিভারি চার্জ ফ্রি।
শুধু এই ভিডিওতে ডেলিভারি চার্জ ফ্রি হবে, 64 জেলাতে কোরিয়ার সার্ভিস ফ্রি।
মোহন ভাই, এটা কি ফ্রিজ?
এটা হলো শার্প ব্র্যান্ডের ফ্রিজ, হ্যাঁ, 10 safety fridge, gas compressor 100% original আছে, সামনে কিন্তু রং করা ভাই, এটা আগে বলে দিচ্ছি, ঠিক আছে?
শার্পের। কত litre? আচ্ছা, সামনে রং করা।
হ্যাঁ, এটা একদম করে দিলাম হলো 11,000 টাকা, 64 জেলাতে যেখানে নিবে কোরিয়ার সার্ভিস ফ্রি,
11,000। আচ্ছা, এটা বলেন গ্যাস কম্প্রেসার ওকে।
সব অরিজিনাল।
যদি কেউ ভেজাল করতে পারে, মানে প্রমাণ করতে পারে ভেজাল আছে,
ফ্রিজ হাদিয়া দিয়ে দিব, সাথে 50,000 টাকা ফ্রি, ফ্রি, আবার কোরিয়ার সার্ভিসও ফ্রি।
আরো 50,000 টাকা ফ্রি। পাশেরটা দেখি, কোরিয়ার সার্ভিসও ফ্রি।
হ্যাঁ, আসেন এবার দেখাচ্ছি, খেলা হবে।
এটা কি ফ্রিজ?
এটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, 216 litre, 100% gas compressor original আছে।
কত litre? 216 litre, অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে ভেজাল আছে,
হ্যাঁ, ফ্রিজ এটা দিয়ে দিব, সাথে 50,000 টাকা গিফট হাদিয়া দিয়ে দিলাম।
আরো 50,000 টাকা গিফট। দাম কেমন যাচ্ছে?
এটার দাম হলো 11,000 টাকা, বাংলাদেশে কোরিয়ার সার্ভিস ফ্রি, ফ্রি।
ভিডিও দেখে আসলে 64 জেলায়
আর ঢাকা সিটির মধ্যে কেউ যদি নেয় 1000 টাকার উপরে হলে কাস্টমার দিবে।
ফ্রি।
হ্যাঁ
আচ্ছা মোহন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, ভিজিট করার সুযোগ আছে?
অবশ্যই, আমাদের প্র্যাকটিক্যালের দোকান ভিজিট করলে তো সবচেয়ে ভালো, দেখে শুনে বুঝে শুনে নিল ফ্রিজটা।
যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই করে। আবার ভাই এই যে কিছুদিন ধরে মনে করেন যে কিছুদিন আগে আমার একটা লাইভে কমেন্ট করছে এক ভাই যে ভাই আপনি তো চিটার, আমার 510 টাকা মাইরা দিছেন। পরে আমি বললাম ভাই আমরা তো আসলে কোরিয়ার সার্ভিসে যে অ্যাডভান্সটা নিই, এই ভিডিওতে তো একবারে কোরিয়ার সার্ভিস ফ্রি করে দিলাম, কিন্তু অ্যাডভান্স দিতে হবে কিছু টাকা। বড় ফ্রিজে 3000 টাকা, 4000 টাকা, কিছু ফ্রিজে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা ওই 510 টাকা অ্যাডভান্স চাই না, যারা 510 টাকা অ্যাডভান্স চাবে ওখানে মনে করবেন ঘাবলা আছে, যত ডিসকাউন্ট খুঁজবেন সেত ভেজাল, ঠিক আছে? পরে ওই ভাইরে ফোন দিয়ে বলছি যে ভাই আপনি তো 510 টাকা আমারে দেন নাই, বলতেছে ভাই আপনার হলো ভিডিওতে ওনারা নাম্বার দিয়ে দিছে, ঠিক আছে? পরে নাম্বার দিয়ে ওইটা আমার না।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমাদের লোকেশন হলো গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড, রাহান মার্কেটের 2 তলায় আরাফ এন্টারপ্রাইজ। নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বার দিয়ে থাকবে 01312939983। আপনারা ভিডিও কলে প্র্যাকটিক্যালে ফেস দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।